আমরা আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে সব অপরাধের কারণে এই নামে থাকতে বা জাহান নামে যাওয়ার কারণ কারণ যতক্ষণ পর্যন্ত এ সম্পর্কে না জানবেন ততক্ষণ পর্যন্ত হতে পারে আপনি চান না যে জাহান নামে যাই আমি আপনি জন্মসূত্রে মুসলিম এবং আপনার জাহান্নাম বললে কিছুটা ভয় আছে অন্তত জাহান্নাম থেকে বাঁচতে চান কিন্তু না জানার কারণে আপনার আকিদ আমলে এমন কিছু রয়েছে যার ফলে আপনাকে চিরস্থায়ী জাহান্নামী হইতে হবে কোনদিনই জাহান্নাম থেকে বের হবেন না আল্লাহ এই সেনের মানুষ সম্পর্কে এরশান করেছেন কোরআনিকিমে অমাহম বেজি নামিনা তার কখনো জাহান্নাম থেকে বের না জাহান্নামের আগুন থেকে তারা পরিত্রাণ পাবে না তো তাদের মতো হতভাগ হবেন না গতকালকে এ বিষয়ে কথা প্রসঙ্গে বলেছিলাম যে যদি জান্নাতে যেতে হয় তার ইসলামকে কি করতে হবে ধরে রাখতে হবে অলাতাম ইল্লা তু মুসলিমন ইসলাম যদি হারিয়ে যায় কিছু মুহূর্তের জন্য আর সেই মুহূর্তেই আপনার মত চলে আসলো সেই কোফরির অবস্থায় ইমান ভঙ্গের অবস্থায় যে সময় ইমান আছে যেমন অনেক সময় আপনাদের উজু হয়ে থাকে ঠিক না সবসময় তার উজুতে থাকেন না যতই উজু করে থাকেন উজু নষ্ট হবে এক সময় যখন উজু নষ্ট হয়ে যায় তারপরে যদি আপনি সালাদ পড়েন নামাজ পড়েন নামাজ কবুল হবে নামাজ কবুল হবে কারণ নামাজের জন্য গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে তাহার পবিত্রতা আর আপনার পবিত্রতা নেই বড় পবিত্রতা গোসল ফরজ থাকলে গোসল ছোট পবিত্রতা ওজু না থাকলে বা ওজু থাকা উজু করা তো বিনা উজুতে যার নামাজ হয় না ঠিক তেমনই যদি ইমান ভঙ্গ অবস্থায় থাকেন তাহলে আপনার ইমান ইসলাম যখন নেই এই অবস্থায় মারা গেলে কখনো জানাত পাওয়া যাবে না এই অবস্থায় যদি মারা যান তো কখনো জান্নাত পাবেন না আপনি চিরস্থায়ী জাহান্নামি হতে হবে জাহান্নামি দুই প্রকার আমরা যেহেতু বিস্তারিত আলোচনা এখানে করার সুযোগ আর আমার আলোচনা নেই ধারাবাহিক জাহান্নাম এবং জাহান্নামি সম্পর্কে আছে নতুন ভাইদের অবগতির জন্য যারা নিয়মিত ইসলাম সেন্টার আসলে অনেক সময় বলে যান শুধু জাহান্নাম সম্পর্কে দশটি ধারাবাহিক আলোচনা এক একটি আলোচনা সোয়া ঘন্টা থেকে দেড় ঘন্টা আছে বিস্তারিত জাহান্নাম এবং জাহান্নামি সম্পর্কে যদি জানতে চান তাহলে এই আলোচনাগুলি শুনবেন আমরা আজকে হয়তো আধা ঘন্টা আলোচনা করব এই জাহান্নামীদের সম্পর্কে জাহান দুই ভাগে বিভক্ত আর অস্থায়ী যদি ইসলাম সর্বনিম্ন মানের টিকিয়ে রাখতে পারেন আর গতকালকে বলি সর্বনিম্ন মানের ইসলাম হ্যাঁ কম পক্ষে আপনার মধ্যে ইসলাম আছে এর জন্য কি শর্ত কালমা পড়লে হবে কি কে বলবেন বলেন কি একজন বলেন হাত তোলেন হ্যাঁ পাঁচ টাইম সতেরো টাকা নামাজ পড়তাম বোঝা গেছেন না এর সাথে হয়তো আপনি বিশ টাকার তারাবি পড়লেন চল্লিশ ডাকার তারাবি পড়লেন আপনি বেহতর পড়লেন তারপরে তিন ডাকাত আর এইদিকে ফরজ জন্য নফল পড়লেন হ্যাঁ কিছু দাঁড়িয়ে কিছু বসে কিন্তু ফজর পড়লেন না তাহলে আপনার জান্নাত যাওয়া নিশ্চিত নয় অনিশ্চিত জাহান্নামের সম্মুখীন হইতে হবে তো বলছিলাম যে জাহান নামে যাওয়ার কারণগুলি দুই রকম এক হচ্ছে স্থায়ী জাহান্নামে হওয়ার কারণ আর এক হচ্ছে অস্থায়ী জাহান্নামে হওয়ার কারণ যদি আপনি কমপক্ষে মুসলিম হয়ে আল্লাহর সামনে যেতে পারেন আসর মাঠে তাহলে স্থায়ী জাহান্নামে হবেন না চোর ডাকাত মদ খোর যতই বড় অপরাধী হোক না কেন আরাম খোর সুদ খোর ঘুষ খোর কিন্তু সেই ব্যক্তি শেরিক করেনি সেই ব্যক্তি কুফরি করেনি সেই ব্যক্তি নাস্তিক নাই সেই ব্যক্তি মূর্তি পূজক নাই সেই ব্যক্তি মাজার পূজারই নাই সেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করে সেই ব্যক্তি ইমান ভঙ্গ করেনি জাদু টনার মাধ্যমে সেই ব্যক্তি ইমান ভঙ্গের যেসব কারণ করে সেগুলির কোনোটাতে লিপ্ত হয়নি কমপক্ষে হয় রেখেছে আর কি করেছে তার সাথে ইমান টিকানোর জন্য সর্বনিম্ন আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে পাঁচ নামাজ পড়েছে বেশি পড়ে না তাহলে সেই ব্যক্তি যদিও ভূস্কর হোক যদিও চোর হোক যদিও বিভিন্ন আরাম কাজে লিপ্ত আছে সাজা শাস্তি খেতেও একদিন জান্নাত পাবে তাহলে সে হচ্ছে অস্থায়ী জাহান নামে যাবে এ নয় যে চুরি জন্য মাফে চুরি করেছে জাহান্নামে যেতে হবে খুন করেছে জাহান্নামে নামে যেতে হবে মদ খেয়েছে জাহান্নামে নামে যেতে হবে আরাম কাবিরা গোনা করে জাহান্নামে যেতে হবে যদি খালে সন্ত্রে তোবা করে ক্লিন হয়ে আল্লাহ সামনে না যেতে পারে হ্যাঁ বড় বড় কাবিরা করেছে কিন্তু তোবা করে একবার পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহ সামনে হাজির হয়ে গেছে তাহলে আল্লাহ মাফ করে দিয়েছে যদি মাফ হয়ে গিয়ে থাকে তাহলে আর সাজা শাস্তির সম্মুখীন হবে না বিনা তবাই যদি কাবিরা গোনা নিয়ে যায় মুসলিম তাহলে অস্থায়ী নামে হবে কবরের জাহান নামে রাজাও চলবে আর জাহান্নামেও যেতে হইতে পারে হাসর মাঠের পরেও যদি শাস্তি আরও বাকি থাকে আর যদি বড় পুফুরি করে মারা যায় ইমান ভঙ্গ করে মারা যায় তো কখনো জান্নাতে যেতে পারবে না চিরস্থায়ী জাহান্নামী হবে এখন আপনাদের সামনে কয়েকটি স্থায়ী জাহান নামে জানান চিরকাল জাহান নামে থাকবে বাগা। দুনিয়ায় তার রাজা ধীরে রাজা ছিল দুনিয়ার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ছিল কোন নাস্তিক মাজার আট যে কোনো মাজারে যেত যে কোনো অরসে যেত মনে করত যে ইলেকশন যদি শাহজালালের মাজার থেকে হাজিরা দিয়ে শুরু করি তাহলে আমি জিতবো বা আমার দল জিতবে তাহলে সে মুশরেখই আল্লাহর সামনে হাজির মোশরেক হয়ে ইমান নষ্ট করে আল্লাহ সামনে হাজির হয়েছে যদি মনে করে যে আল্লাহর গস কত সারা দুনিয়াকে ধরে আছে না হলে আল্লাহ মানুষের পাপের কারণে দুনিয়াকে তহস করে দিত একবারে হ্যাঁ ধ্বংস করে দিত এরা গস শক্ত করে ধরে আছে তাই আল্লাহ করতে পারছে না নজবুল্লাহ সেই ব্যক্তি মৌসুরে কাফের আল্লাহকে অক্ষম মনে করলো আর তার পীরকে সর্বশক্তিমান মনে করলো সুতরাং সেই ব্যক্তিকে স্থায়ী জাহান্ন হবে যতই মুসল্লি হোক না কেন যতই কোরআনের কেন যতই বড় কেউ হোক না কেন কোনো কিছু কাজে আসবে না ভালো করে শুনে রাখেন আবার বলছি আল্লাহ জন্মস্তুত্রে ইসলাম দিয়েছেন সেটার মূল্যায়ন করুন সেটার হেফাজত করুন অনেক টাকা ইনকাম করলেন কিন্তু আপনি এমন জায়গায় টাকা পয়সা রাখলেন যে চোর টাকা যে কোনো সময় সেটা নিয়ে যেতে পারে এই টাকা পয়সা ইনকামের কোনো মূল্য নেই কোনো মূল্য নেই ঠিক তেমনই শৈতান চোর ইবলিশ শৈতান চোর চালা মানুষ শৈতান চোর লেগে আছে আপনার ইমান আমার ইমানকে হরণ করার জন্য নষ্ট করার জন্য ছিনিয়ে নেওয়ার জন্য চিন্তাইকারী তারা ঈমানের চিন্তাইকারী সুতরাং মানুষ শৈতান জিন শৈতানকে সুযোগ দিলে হবে না আল্লাহ রবুল আলম যেন আমাদেরকে সমস্ত রকমের জাহান নামের যাওয়ার কারণগুলি থেকে বেঁচে থাকার তফিক দান করে কথা না বাড়িয়ে এক নম্বর স্থায়ী জাহান হওয়ার কারণ হচ্ছে আল্লাহর সাথে বড় শিরিক করা ছোট শিরিক করলেও জাহান নামে যাবে ছোট শিরিক যেমন আল্লাহ ছাড়া অন্যের কসম করে নিল বাপের কসম মায়ের কসম দানা কসম এগুলো আমাদের কিন্তু কসম তাই না হ্যাঁ মাটি মানে কিন্তু মাটি ছুঁয়ে কসম করে হ্যাঁ আল্লাহকে বড় মনে করে আল্লাহ মহান আল্লাহ আকবাদ কিন্তু বাপের কসম মায়ের কসম স্বামীর গায়ে হাত দিয়ে কসম স্ত্রী ছেলের গায়ে হাত দিয়ে কসম হ্যাঁ তাহলে এরাও বড় এরাও শিরিক করে কিন্তু বড় শির্ক না আল্লাহ সমতুল্য সমকক্ষ বা আল্লাহর হক দিয়ে দেয়নি কিন্তু আংশিক হ্যাঁ এমন কাজ করেছে যেটাকে নবী সাহা শির্ক বলেছে মান হাল্লা সাহেব ফাকাত আশ্রাক আল্লাহ ছাড়া অন্যের কেউ যদি হলক করে কসম করে তো শেরিক করল সে ইসলাম থেকে খারিজ হবে না স্থায়ী জাহান্নামী হবে না কিন্তু অস্থায়ী জাহান্নামী হবে যারা আল্লাহ ছাড়া অন্যের কসম করে এইরকমই যারা তাবিজ তোমার বাঁধছেন হ্যাঁ হাতে গলায় তাবিজ আর আমাদের দেশে হুজুর মানে তাবিজ দিতে হবে এটা একটা ধর্ম ব্যবসা বিভিন্ন ধর্ম ব্যবসার একটি ব্যবসা হচ্ছে ফলপ্রসূ ব্যবসা বিনা পুঁজির ব্যবসা তাবিজের ব্যবসা আর একটা ব্যবসা হ্যাঁ চল্লিশের ব্যবসা মরণ নামে ভোজ ভাজের ব্যবসা কারণ এইগুলো করে আপনার কাছ আপনাদের কাছ থেকে টাকা পয়সা কিছু হাসিল করা যাবে সোজা আঙ্গুলে দেবেন না হ্যাঁ আমাদেরকে সোজা আঙ্গুলি আপনারা একটা পয়সাও দেন না এতদিন ধরে ক্যাম্পে আসে একটা টাকা দিয়েছেন নাকি কারণ সোজা আঙ্গুল যে কিন্তু যদি না তোমার বাবাকে হ্যাঁ বক্স সেবার জন্য সার্টিফিকেট দিয়ে দেবো তোমাকে কি করতে কোরআন খানি করাইতে হবে তোমাকে এই চল্লিশে করাইতে হবে তোমাকে অমুক করাইতে ঠিকই বল যাই হোক বাথ অন্যদিকে না নিয়ে গিয়ে এবার ফিরে আসি বড় সিল্প করে যদি কেউ মারা যায় তাহলে স্থায়ী জাহান্নামে হবে বড় শিল্প আল্লাহ রাবুল্লা কাজে শরিক করলো আল্লাহর জাত বা সেফাত মানে সত্তায় বা গুণে শরিক করলো বা আল্লাহর এবাদত বলতে গিয়ে করে দিল তিনটি দিক বললাম এই কথাগুলির ব্যাখ্যা করলে অনেক লম্বা আলোচনা লাগবে আর এগুলি সবসময় আলোচনা করার সব দিকটা সম্ভব নয় নাহলে সেখানে থেকে যাব কিন্তু এতটুকু মনে রাখেন আল্লাহর কাজেও কোনো শরীক না আল্লাহর কাজে একা আল্লাহ করেন আল্লাহর এবাদত বন্দীতে শরিক নেই কেউ সুতরাং যাবতীয় এবাদত বন্দি কার জন্য করবেন এক আল্লাহর জন্য করবেন আল্লাহর সত্তায় কোনো শরিক নেই আল্লাহ এক ও একক সত্তাগত দিক থেকে আল্লাহর গুণেও শরিক নেই আল্লাহ রেজিক দাতা রাজ্জাক আর কেউ রাজ্জাক আছে না নেই আল্লাহর কাজ আল্লাই করেন এবং আল্লাহর গুণ শুধুমাত্র আল্লাহর জন্য অন্যের মধ্যে নেই সুতরাং অদৃশ্যের খবর রাখা গায়েবের খবর রাখা অজানা খবর কে জানেন জানেন না পীরে কামেলরা জানেন না সব মনের কথা জানেন যে মরিদের কি জন্য মরিদ এসেছে তাই না এগুলো না আমাদের দেশে আঁকি দেয় তো এই ইসলাম নিয়ে গিয়ে আল্লাহর কাছে গিয়ে কি হবে সিরকি ইসলাম নিয়ে একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনে নেই কেউ গায়েব জানে না আল্লাহ বলছে বহু আয়াত কোরআনেkernels আছে চিহ্ন আল্লাহ রাসুল এর নামে বলে বলছেন কুল হে মানুষকে বলে দাও মানব জাতিকে জানিয়ে দাও লা ইয়ালা মান ফিস সামাওয়াত ওয়াল আরদ আল আসমান জমিনে গায়েব আল্লাহ ছাড়া কেউ জান না এমন কি জিবরাইল میکাইল ইসরাফিল ফেরেশতারাও জানে না যতটুকু জানারহিত ততটুক যেমন আমার জানার আপনাদের জানাই পার্থক্য আছে আমি বেশি জানি আপনারা কম জানেন ঠিক কিনা কিন্তু আমি সব জানি না এবং সব জানার ক্ষমতাও নেই ঠিক তেমনি অনেক কিছুই জানেন চাইতে বেশি অন্যদের কিন্তু সব জানেন না যদি বলে সব জানে তাহলে সে সে শরিক করলো আল্লাহর গুনে তাহলে যদি ফেরেশতারাই সব গায়ে না জানে অদৃশ্যের কথা না জানে তাহলে আপনার জিন কি করে জানবেন হ্যাঁ যে জিনের মাধ্যমে কাজ করে এই জিনের মাধ্যমে করে মাধ্যমে চিকিৎসা করে এই সব যারা এইসব করে তারা সমস্ত শিল্পী আকিদায় লিপ্তিরকি কর্মকান্ড লিপ্ত রয়েছে তো যেই ব্যক্তি আল্লাহর সাথে শরিক স্থাপন করে মারা যাবে তৌহিদ নিয়ে আল্লাহর কাছে যেতে পারলো না আল্লাহর একত্র নিয়ে যেতে পারলো না আল্লাহর তৌহিদ আল্লাহর জন্য নির্দিষ্ট করতে পারলো না ভাগ বন্টন করে দিয়ে দিল গোস কুতুব খাজা আব্দাল তাদেরকে দিয়ে দিল তারা শিরিক করলো যেমন হিন্দুরা বহু দেব দেবীর পূজাও করে আর ওপর ওয়ালাও কম মানে মুসলিম বলবেন নাকি ওরা কি আল্লাহকে মানে না ওরা কি বলে যে সরস্বতী আমাকে সৃষ্টি করেছে হ্যাঁ লক্ষ্মী আমাকে সৃষ্টি করেছে ওরা বলে যে ওপর ওয়ালাই সৃষ্টিকর্তা হ্যাঁ কিন্তু সরস্বতী বিদ্যার দেবী লক্ষ্মী রুজির দেবী যেমন মক্কর মুশরিকরা বলতো হ্যাঁ লাত এই দেয় তো উজ্জা বিজয় দেয় আর মানাত খেতে দেয় এইসব মক্কার কাফের মুশ্রিকেরা বলতো একই আকিদ যেই হিন্দুদের আঁকি দেয় সেই আকিদা মক্কার মুশ্রিকদের আঁকি দেয় ওই আকিদায় যদি মুসলিম সমাজের লোকের হয় যে খাজা বাবা এই দিতে পারে আর বড় পীর গৌসুল আজম জিলানি এই দিতে পারে শাহজালাল বাবা এই দিতে পারে আর বাবা এই দিতে পারে রসুল উল্লাহ এই দিতে পারেন এই যদি আকিদা থাকে তো পার্থক্যটা কোথায় শুধু রং চেহারার পার্থক্য হ্যাঁ রং চেহারার পার্থক্য কিন্তু এখানেও সিরিপ ওইখানেও সিরি ওখানে মক্কার কাফেরদের আকিদ আতীর হিন্দুদের আকিদ আতীর আর মাজার পূজার করা করা লাগানো আর সেখানে খাসি কাজ মাজারে যেমন হিন্দুদের বলিত একই রকমের কোনো পার্থক্য নেই শুধু নামের পার্থক্য আর রূপ চেহারার পার্থক্য রূপটা একটু পাল্টিয়ে যায় ব্যাস নাহলে সবগুলির নাম হচ্ছে শেরিক ইসলাম নষ্টকারী এবং সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে বড় অপরাধ কি খুন করা করা অনেক বড় অপরাধ কিন্তু সবচেয়ে বড় অপরাধ নয় সবচেয়ে বড় অপরাধ কি কোরআনের ভাষায় বলতে আল্লাহ বলছেন লোকমান হাকিমের ভাষায় লোকমানে ছেলেকে উপদেশ দিতে গিয়ে লোকমান যা বলেছিলেন আল্লাহ তার কালামে বর্ণনা করছে এরকান ইয়াবোনা ইয়া বনাইয়া হে প্রিয় সন্তান হে বৎস লাশ্রিক বিল্লাহ আল্লাহর সাথে শরিক স্থাপন করিও না এন্না শিরক আল্লাহ জুলমন আজ শির সবচেয়ে বড় পাপ আজিম ওর চেয়ে বড় আজিম মহাপাপ আর কিছু নেই শির্ক হচ্ছে মহাপাপ আজিম জুলমন আজিম আল্লাহ রকমের সমস্ত রকমের শির্থে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন বড় শির্ক যদি থাকে স্থায়ী জাহান ওইটা নিয়ে যদি আল্লাহর সামনে ছোট শির্ক নিয়ে যান তাহলে অস্থায়ী জাহান যেতে হবে ভালো করে শুনে রাখেন আল্লাহ মায়ের আট নম্বর বাহাত্তরে বলছেন ইন্নাহু মাইয়ুসেক বিল্লা শুনে রাখুন যারা আল্লাহর সাথে শরিক স্থাপন করবে ফাকাত হারাম আল্লাহ আলহির জান্নাত তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে জান্নাত হারাম হয়ে গেছে মাজারে সেজদা করলো মাজারে খাসি মরক জবাই করলো বাবাকে মনে করলো বাবা আমার মনের কথা জানেন আমার পীর কামেল সব জানেন আমার পীর কামেল হ্যাঁ বাংলাদেশে মাগরে পড়েন আর এসা গিয়ে মক্কায় পড়েন মদিনাই পড়েন আর ফজর আফ্রিকার জঙ্গলে থাকেন আমাদের দেশের নেই বাংলাদেশের সমস্ত পীরগুলো গুলো নাকি মিটিং হয় কোথায় আর ভালো কোনো জায়গা পাই না ভালো কোনো জায়গা পাই না দেশেও জায়গা হয় না আরে মক্কা তো জায়গা হয় না মিটিং করার মদিনা তো জায়গা হয় না এমনকি দামও জায়গা হয় না কোথায় জায়গা হয় আফ্রিকার বন জঙ্গলে গিয়ে জায়গা হয় কারণ বন জঙ্গলে হিংস্র পশু বাস করে হিংস্র পশু মানুষের প্রাণ নাশ করে আর হিংস্র ইবলিশ মানুষের ইমান নষ্ট করে জান্নাত নষ্ট করে ওখানে মিটিং করতে যায় ইবলিস শয়তানের দোসরদের সাথে জিন সায়তানের সাথে যাতে করে মানুষের ঈমান আমল নষ্ট করে সবকে নিয়ে জাহান্নামে যেতে পারে আল্লাহ জানা বুঝার তৌফিক দান করুন ইন্নাহু মা ইউশকি বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ জাহান্নাম যেই ব্যক্তি শিরক করে মারা যাবে শিরকের অবস্থায় আল্লাহ তারও জান্নাতকে হারাম করেছেন তার যাবে কোথায় জান্নাত হারাম হয়ে গেল তো যাবে কোথায় আল্লাহ বলেছেন মা ওয়া আমুন নার তার বাসস্থান ঠিকানা হচ্ছে জাহান্নাম ভাবতে পারেন যে ওলি অলিয়া সুপারিশ করবে না পীরের মনি ধ হয়েছে ও তো ছেড়ে যাবেন না বলেছেন বাবা নাকি ছেড়ে যাবে না আল্লাহজ মমালি জালেমিন আ আনসার এরা সবচেয়ে বড় জালেম সুতার এই জালেমদের কোন আনসার সাহায্যকারী তাদের সাহায্যকারী হচ্ছে সুপারিশকারী তাদের জন্য সুপারিশ নেই সুপারিশ আছে রসুরুল্লা শাহসাল্লামের সুপারিশ আছে আম্বিয়া গুণের সুপার আছে সুপারিশ আছে অলামাই কেরামদের কিন্তু কার জন্য মমিন মুসলিমের জন্য বড় জালে মুশ্রেকের জন্য নয় নাস্তিকের জন্য নয় কাফের জন্য নয় মোনাফিকের জন্য নয় জাদুকরের জন্য নয় যারা জাদু টানা বান মারে তাদের জন্য নয় জাদু জাদু করে ছেলেকে জাদু করে বউকে জাদু করে হ্যাঁ আর তারপরে জামাইকে জাদু করে এই হচ্ছে আমাদের জাদুর দেশ ওদের জন্য সুপারিশ নয় আল্লাহ কোরআনে তাওয়া অস্বীকার করেছেন একাধিক আয়াতে মহান আল্লাহ বলছে ফামা আতান ফাও সাফা তু এদের ক্ষেত্রে কারো সুপারিশ কাজে আসবে না আল্লাহ কোন জায়গায় সুপারিশ হবে বলেছেন আল্লাহর অনুমতি ক্রমে আবার এখানে কি বলছেন এদের জন্য কোন সুপারিশ কাজে আসবে না তো সুপারিশ পাওয়ার জন্য সর্বনিম্ন কি থাকতে হবে ইমান ইসলাম থাকতে হবে তারপর যে সাজা শাস্তি হয়ে গেছে সেটা হালকা করার জন্য সুপারিশ হবে কিন্তু জাহান নামি একেবারে চিরস্থায়ী আর তার জন্য সুপারিশ না মোটেই হবে না বড় শির করে মারা গেলে কোন সুপারিশ নেই আল্লাহ রবুল আলমিন গ্রহণ করবেন না দুই নম্বর জাহান নামে যাওয়ার কারণ স্থায়ী জাহান্নামে নামে হওয়ার কারণ হচ্ছে আল্লাহর সাদ কুফরি করা এক নম্বর শিরিক করা মানে আল্লাহর সাদ শরিক করলেন আর কুফরি করা মানে আল্লাহর বিধানের কোনো কিছু অস্বীকার করা কুফরি করা আল্লাহকে মানে না কেউ না সে বিশ্বাসী নয় সে কুরবানি মানে না না কোনো কিছু মানে সে যদি কেউ অস্বীকার করে বা অবিশ্বাস করে অমান্য করে যেমন আল্লাহর সাথে কুফরি গুলো বললাম আচ্ছা ফেরেস্তা আল্লাহকে মানে কিন্তু আমি ফেরেস্তা আমি দেখি না মানি না ফেরেস্তা এমন কি কেউ যদি আমি জিন মানি না সে মুসলিম থাকবে ফেরেশতা মানে না জিব্রাইল মেকাইল ইসরাফিল মালায়েকা পড়ল কোরআন আছে না আছে না নাই তাহলে সে কোরআন মানে না যে ফেরেস্তা মানে না আচ্ছা জিন মানে না আমি জিন টিন মানি না আমি মানি বাস যা দেখি মানি মানুষকে দেখি মানুষকে মানি যে মানুষ আছে মানুষ আছে এক মখলুক কিন্তু জিন মখলুক আছে এটা মানি না মুসলিম থাকবে কেন থাকবে না এই জন্য যে কোরআনে আল্লাহ জিনের কথা বহু আয়াত বর্ণনা করেছে একটি সূরার নামই হচ্ছে সূরাতুল জিন তাহলে কেউ যদি বলে আমি জিন টিন বিশ্বাস করি না কিছু আজকাল জানাল শিক্ষিত ডাক্তার হয়েছে না বলছে না জিন টিনে সব বিশ্বাস করে সে কাফের পাঁচ সপ্তাহ নামাজ পড়লো সে কাফের হয়ে যাবে যদি বলে জিনই মানি না হ্যাঁ সে বলে জিনে শারীরিক ক্ষতি করতে পারে অমুক তমুক আংশিক কোনো কিছু অস্বীকার করে সেটা ভিন্ন বিষয় সেই ক্ষেত্রে বলা যাবে সে পথভ্রষ্ট গুমরা কাফের বলবেন না বাড়াবাড়ি করে কিন্তু জিনের অস্তিত্বকে কেউ যদি অস্বীকার করে যে জিন জাতি বলে কিছু নাই তাহলে সেই ব্যক্তি মুসলিম থাকবে না কারণ সে কোরআন অস্বীকার করলো এইরকমের কোন রসুল অস্বীকার করলো একজন নবীকে অস্বীকার করলো আল্লাহ কোরআনে তাকে নবী রসুল বলেছেন কই তো অস্বীকার করে তাহলে সে মুসলিম থাকবে না পরকালকে অস্বীকার করলো কবর আজম অস্বীকার করলো তকদির কে অস্বীকার তকদির তকদির কিছু না আমরা যা করি তাই হয়

ইহুদিরা মুসা আলি সাল্লামকে মানে ঈসা কো মানে না মোহাম্মদ সাল্লামকে মানে না কাফের যদি ইহুদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ তো মানি কেমন করে আমাকে কাফের বলছো বলছে বলবেন যে মুসলিম হওয়ার জন্য আপনাকে আল্লাহকে মানতে হবে যার ইবাদত করবেন আর একজন নবীর আদর্শ অনুযায়ী ইবাদত করবেন তাকে মানতে হবে আর তারপরে তারা যে সমস্ত নবীর কথা বলেছে সেসব নবীকেও মানতে হবে লালিমের খ্রিস্টানরা মৌসা আলিয়া মানে ঈসা কে মানে কিন্তু শেষ নবী কে মানে না আরো খ্রিস্টানরা আরো খ্রিস্টান অনেক আছে মেসোরে আছে লিবিয়াতে আছে আপনার এই আপনার সিরিয়াতে আছে জর্ডনে আছে বিভিন্ন মুসলিম দেশগুলিতে আরো খ্রিস্টান আছে এরা বলে আমরা মৌসা আলাইসলামকে মানে ঈশাকে মানে কিন্তু মোহাম্মদাম এটা ওই মক্কার নবী ওইটা আরবদের নবী আমাদের নবী নয় আমরা মানি না তখন তো একজন মুসলিম সমস্ত নবী আদম আলিম থেকে শুরু করে শেষ নবী মোহাম্মদ পঁচিশ নবীর কথা করেন সবাইকে মানে তো বলছিলাম কুফরি করলে স্থায়ী জাহান্ন হইতে হবে তিন নম্বর কোন ফরজকে যদি অস্বীকার করে আমি সবই মানি তবে কোরবানি মেনে নিতে পারি না এত টাকা পয়সা নষ্ট করে কোরবানি এত পশু জবাই করা হচ্ছে এইটা আমি মেনে নিতে পারছি একজন নেতা কয়েক বছর আগে এরকম কথা বলেছিল এক জাহিল মূর্খ নেতা আল্লাহ রাবগুল্লা তাকে হেদায়ত দান করুন আর যদি সে হেদায়ত না হয় তাতে কল্যাণ না থাকে তার সর্বনাশ করুন এইরকম কোয়ালিটির যত নাস্তিক মুসলিম সমাজে রয়েছে আল্লাহ সেগুলিকে ধ্বংস করুন তো যে কোনো ফরজ কে কেউ যদি রোজা না রাখে কে পাপিষ্ট সে কিন্তু রোজাকে অস্বীকার করে সে এই এইরকম চার নম্বর স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে কেউ যদি আল্লাহ এবং রসুলকে নিয়ে উপহাস করে ঠাট্টা মজাক করে ইসলামকে নিয়ে ঠাট্টা উপহাস করে দাড়িকে কে নিয়ে কেউ ঠাট্টা উপহাস করে টাকার উপরে কেউ কাপড় পরছে সেই জন্য ঠাট্টা উপহাস করে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে পাঁচ নম্বর কেউ যদি আল্লাহকে গাল দেয় বা রসুলকে করে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে ছয় নম্বর যেটি বলবো হচ্ছে কেউ যদি মানব রচিত বিধানকে সমাধান মনে করে সে বাস্তবায়ন করে মানব রচিত বিধানকে সমাধান কোরআন সমাধান নয় মানব রচিত বিধান কোরআনের মতোই হচ্ছে সমাধান তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে না আমরা পারছি না আর আমাদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে আমরা ঘৃণা করি মেনে নিতে চাই না মানব রচিত বিধান আমরা মুসলিম কিন্তু যদি আপনি অন্তর থেকে মেনে নেন মানুষের তৈরি করা বিধান যে চোরের হাত কাটা চলবে না চোরের ছয় মাস জেল এক বছর জেল হ্যাঁ জেনার জন্য রজম করা চলবে না জেনার জন্য একশোটি ব্যথা ঘাত চলবে না দুই বছর পাঁচ বছর জেল ধর্ষকেন তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে ভালো করে শুরু রাখেন ইসলামী আইনের বাস্তবায়ন আল্লাহ যেন সকল স্তরে তৌফিক দান করেন সাত নম্বর স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে বড় যারা অন্তরে আল্লাহ পরকালে বিশ্বাস নেই বিশ্বাস নেই কিন্তু মুসলিম সমাজে বসবাসের জন্য জন্য লাভবান হওয়ার ইসলামের কথা আর দাড়ি টুপি নিয়ে মুসলিম সমাজে এসে ইসলামী স্টেজে এসে বক্তব্য করে দেয় মাঝে মাঝে হ্যাঁ ধোয়া দেওয়ার জন্য কিন্তু আসলে অন্তরে আল্লাহ পরকাল সম্পর্কে কোনো রকম আস্থা বিশ্বাস নাই সেই ব্যক্তি মুসলিম নয় সেই ব্যক্তি স্থায়ী জাহান্নামী সাত প্রকারের স্থায়ী জাহান্নামীদের কথা বর্ণনা করলাম ইনশা আল্লাহ তাহলে আগামীতে আবার বর্ণনা করা হবে সময় হয়ে গেছে আপনার ইফতার করেন ওজাজ্লাহ হরান ও সাল্লাহন মোহাম্মদ ওয়ালা আলী ওসাহাবি আজমাই